নমস্কার বন্ধুরা, আজ আমি সুজি দিয়ে দারুণ মজার জলখাবার তৈরি করে দেখাবো। ঘরে যদি সুজি আনা থাকে তাহলে এই জলখাবারটি দশ মিনিটের মধ্যে তৈরি করে নিতে পারো। খেতে বন্ধুরা দারুণ লাগে আর বানানো খুবই সহজ। জলখাবার ছাড়া তোমরা বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারো। তা চলো আমি রেসিপিটা শুরু করে দিই। তা কী করে করবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আশা করছি খুবই ভালো লাগবে। এখানে এক বাটি সুজি নিয়েছি, একটা জায়গায় নিয়ে নেব। আর দেবো হাফ বাটি উষ্ণ গরম জল, অল্প একটু নুন, ভালো করে মিশিয়ে নেব। জলের মাপটা ঠিকঠাক দিতে হবে, যতটা সুজি নেবে তার হাফ জল দিতে হবে। ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। পুরটা রেডি করে নেব। কড়াই দেবো এক চামচ সাদা তেল, তেলে দেবো কোচানো পেঁয়াজ, কোচানো কাঁচা লঙ্কা। পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে দুটো ডিম ভেঙে নিয়েছি, বা ডিম দুটো দিয়ে দেবো। এবার দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। একটা সিদ্ধ আলু নিয়েছি, গ্রেট করে দিয়ে দেবো। তোমরা চাইলে হাত দিয়ে ভেঙেও দিতে পারো। এবার দেবো স্বাদ মতো নুন। সব শেষে দেবো চাউমিন মশলা। একটু চাউমিন মশলা দিলে খেতে দারুণ লাগে, আর বাচ্চাদের তো খুবই পছন্দ হবে। পুরটা হয়ে গেছে, নামিয়ে দেবো। আর যা সুন্দর গন্ধ বেরিয়েছে, ভালো করে ঠান্ডা করে নেব। এই সুজিতে দেবো দু চামচ গমের আটা, ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এবার জলখাবারগুলো বানিয়ে নেব। এখান থেকে মাঝারি সাইজের লেচি কেটে নেব। এইভাবে একটু সমান করে নেব আর এইভাবে মাঝে গর্ত করে নেব। এবারে এই পুর দিয়ে দেবো। মুখটা ভালো করে বন্ধ করে দেবো। এইভাবে এইভাবে সমান করে নেব। এইভাবে একটু চ্যাপটা করে নেব। এই যে একটা হয়ে গেল। বানানো খুবই সহজ আর বানাতে একদমই সময় লাগছে না। সবগুলো বানিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। তেল হালকা গরম করে নিয়েছি, এবার দিয়ে দেব। আর ভাজতে একদমই সময় লাগে না।
এই যে কালার চেঞ্জ হয়ে গেছে, এবার তুলে নেব। সুজির এই জলখাবারটি একদিন বানিয়ে খেলে কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে, খেতে এতটাই ভালো লাগে। আর কি মোটা মোটা হয়ে ভাজা হয়েছে। সবগুলো ভেজে নিয়েছি। আর বন্ধুরা দেখতে কত সুন্দর লাগছে। আর সুজি দিয়ে যে এরকম মজার একটা জলখাবার তৈরি করা হয়, না বানালে বুঝতেই পারবে না। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর ভিতরে পুরো একদম ভরা। আর খেতে বন্ধুরা দারুণ লাগছে। আর এই যে গরম গরম খাচ্ছি, যা ভালো লাগছে না। তোমরা চাইলে সস বা যে কোনো চাটনির সঙ্গেও খেতে পারো, আর এমনিও খেতে দারুণ লাগছে। একটা দুটো খেলে মন ভরবে না, খেতে এতটাই ভালো হয়েছে। বাচ্চাদেরকে বানিয়ে দিলে কিন্তু বারবার বানাতে বলবে। একদিন হলে এইভাবে তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। তো আজকের রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো রেসিপিতে দেখাবে। তখন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।